আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। আমি অরল্যান্ডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল বিতে আছি। এখান থেকে ডেল্টা এয়ারলাইন যোগে আমি JFK যাব। আমার ফ্লাইট হচ্ছে 7:30। আপনাদেরকে একটু দেখাবো। খুবই সুন্দর একটা এয়ারপোর্ট। আমি তো ইতিপূর্বে এখানে আসি নাই, তো আজকে দেখে খুবই অন্যরকম মনে হলো। তো চলুন আমার সাথে। আলহামদুলিল্লাহ, আমরা ছোটোখাটো একটা ট্যুর অরল্যান্ডো Florida য় করলাম। আমার বড় ভাই কাজী সাহেব এবং জনাব এনামুল হক। এখন আমরা অরল্যান্ডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। আমরা এখন চেকিং করব।
আমি আমার টিকিট নাম্বার দেওয়ার সাথে সাথে আমার নাম সহ চলে আসছে, MD Farhad Hossain। আমার সিট নাম্বার কত, check in MCO to JFK, I mean Orlando airport থেকে JFK। তো কন্টিনিউ উইথ নো ব্যাগস, যেহেতু okay, print boarding pass, yes, আমার বোর্ডিং পাস আমি পেয়ে গেলাম। কত ইজি। যখন আপনি ট্রাভেল করবেন অবশ্যই ট্রাভেলের ডকুমেন্টসগুলো হাতে রাখতে হবে এবং প্লেন হোক, বাস হোক, ট্রেন হোক, যা দিয়েই আপনি ভ্রমণ করেন না কেন আপনাকে অবশ্যই সময়ের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং সময় মতো এয়ারপোর্ট হোক, স্টেশন হোক, আপনাকে থাকতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যখন আপনি ট্রাভেল করবেন। যখন আপনি ট্রাভেল করবেন, আপনার ব্যাগ হোক, আপনার লাগেজ হোক, যেই ব্যাগ অথবা লাগেজ নিয়ে আপনি ট্রাভেল করবেন সেই ব্যাগ এবং লাগেজ আপনার নিজ হাতে আপনি প্যাকিং করবেন, অন্য কাউকে দিয়ে প্যাকিং করবেন না। কারণ হচ্ছে, আল্লাহ মাফ করুক, যদি কোনো রকম কোনো কিছু আপনার ব্যাগের ভিতরে কেউ দিয়ে দেয়, সেটার রেসপন্সিবিলিটি কিন্তু আপনার হতে হবে। এই জন্যে খুব সাবধানে যেই গুডসগুলো আপনি নেবেন, কাপড় চোপড় আদার্স যা কিছুই আপনি নেন, আপনার নিজ হাতে সেটাকে প্যাকিং করতে হবে, অন্য কারোর হাতে দেওয়া যাবে না। আর একটা ব্যাপার হচ্ছে যে যখন কেউ ট্রাভেল করে, যেমন বাংলাদেশ থেকে আপনি অন্য কোনো কান্ট্রিতে যাবেন, তখন অনেক আত্মীয় স্বজন অনেকেই অনেক কিছু নেওয়ার জন্য বলে যে ভাই আমার ছেলের জন্য এই জিনিসটা নিয়ে যান, আমার আত্মীয় স্বজনের জন্য এই জিনিসটা নিয়ে যান। খুবই সাবধান এই ব্যাপারে, খুবই সাবধান। আপনি নেবেন, বাট আপনি সমস্ত কিছু দেখে তারপরে নেবেন, না দেখে কোনো জিনিস আপনি নেবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। এইদিকে খুবই লক্ষ্য রাখতে হবে। কারো জিনিস না নেওয়াটাই উত্তম, কারণ বিপদ হলে আপনার হবে, অন্য কারোই হবে না। আর যদি নিতে হয় তাহলে সেই জিনিসগুলো আপনি দেখে তারপরে আপনি নেবেন।
আমাদের সিকিউরিটি চেকিং শেষ, এখন আমরা টার্মিনালে যাব। আর এইখানে টার্মিনালে যাওয়ার জন্য আমাদের ট্রেন আছে, ট্রেন যোগে টার্মিনালে যেতে হবে।
Please stand clear of the doors and hold on to the handrails. When the gate link stops, please exit for gate 70 through 99.
আমরা মেইন টার্মিনাল থেকে আসছি হচ্ছে ডেল্টা টার্মিনাল। যে ট্রেনটায় আসলাম সেই ট্রেনে কোনো ড্রাইভার নাই, এটা একদম ড্রাইভার ছাড়া কম্পিউটারাইজ ট্রেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া যে সমস্ত কিছু শেষ করে এখন বিমানে এসে বসলাম। কিছুক্ষণের মধ্যেই বিমান ছেড়ে দিবে, সময় হয়ে গেছে প্রায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি যে আমরা JFK international airport new ইয়র্কে চলে আসছি। এখন এই বিদায় নিতে হবে। আল্লাহ হাফেজ।